বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসছি শ্রীরামপুর। ওই যে একটা লোক মারা গেছে, তার শ্রাদ্ধের কাজ করার জন্য, কাজ দেখার জন্য আসছি। তো সঙ্গে থাকেন, আজকে সারাদিন যা কাজ করবো দেখাবো নি। এটা এটা বট গাছ, নতুন গাছ, সেই হিসাবে অনেক বড় হয়েছে। এটা শ্রীরামপুর, ওই যে আমার বাড়ির দক্ষিণ দিকে, বামছাতার দক্ষিণ দিকে শ্রীরামপুর। তাহলে দক্ষিণে সুতির হাট, দক্ষিণে আর একটা শ্রীরামপুর আছে, সেটা নয়, এটা বামছাতা পাশে শ্রীরামপুর। এটাও ওই মহতপুর থানা, উত্তরগ্রাম ইউনিয়ন, নওগাঁ জেলা। এই গ্রাম প্রতিবেশী গ্রাম আমার। তো ঠিক আছে, আপনার সঙ্গে থাকেন, সারাদিন যা দেখবনি আপনাদেরকে দেখাবনি। এটা মোড়, দু একটা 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 দুটা দিকে দোকান বসতে বসতে ভালোই দোকানপাট বসছে। আর প্রতিটা মোড়েরই এই অবস্থা, দোকানপাট বসতে বসতে যার মোড়ের যার এলাকার লোক সেখানে আটকা পড়ছে। ঠিক আছে, সঙ্গে থাকেন, দেখা হবে ইনশাল্লাহ। সারাদিন যা দেখবনি বা আপনাদেরকেও দেখাবনি।
আরে টাকা তুললে কোনো লাভ হবে না, জল ছিঁচতে পারবে না। এখন দরকার, এখন 3 মাস জল নেওয়া পারবে, জীবনে পারবে না। দেবে জলটা করবেন কি?
ফেসবুকে কাটে দিবে।
শ্রীপুর আরও উন্নত মানের কাজ হোক,
শ্রীপুর মোড়টা যেন উন্নত হয়,
মোড়টা যেন আরো উন্নত হয়, রতন যেন সুন্দরভাবে গাড়ি চালানো পারে। গেছিলাম বলিহার, বলিহার থেকে বাড়ি ফেরার পথে এটা আমাদের পূবা বিল, বিলের মাঠ, ধান ছিল, ধান ফাঁকা হয়ে গেছে, এখন বিল শুকনা।
ধান কাটা শেষ, মাঠ ফাঁকা, বিলের পানি নাই, শুকাই গেছে। বর্ষার সময় হলে কি হবে, তারপরও আকাশে বৃষ্টি সেরকম নাই বিলেত। তাই হবে। এটা বামনছাতা এরিয়া, বামনছাতার বিল, উত্তরগ্রাম ইউনিয়ন, মহাদেবপুর থানা, নওগাঁ জেলা। এর আগেও দেখাইছিলাম। এটা পরে লাগানো বট গাছ, নতুন বট গাছ, এটা পরে লাগানো। এটা পাকুড় গাছ। আর এরপরে যেটা পুরাতন যেটা গাছ সেটা বট আর পাকুড় দুটো একত্রিত লাগানো। ওটা কে লাগাইছে? আমাদের বাপ দাদার যুগ থেকেই গাছটা দেখা যায়। আর এটা পরে লাগানো। ঠিক আছে, সঙ্গে থাকেন। চারপাশে যা কিছু থাকবে নি আপনাদেরকে দেখাবো নি। সারাদিন সঙ্গে থাকেন, দেখা হবে নি।